পালায়াতামান নাওনাহুো আ বাদান বিনা কদ্তামাততাই দেহেম আল্লাহ বলে হেন বিশুনেন। এই এহুতি সম্প্রদায় এত খারা এরা কখনোই আপনার কাছে আমি আল্লার কাছেরা মহন কামনা করবে না কিছুতেরা মরং কামনা করবে না বিমা কদ্তামাত আই দেহেম। কারণ তারা যে তাদের কর্মের বিনিময়ে আমি আল্লাহর কাছে জাননা চাবে মরণ কামনা করবে কারণ এদের হাতের কামায় বড় খারাপ এদের হাতের কর্মফল কিন্তু ভালো না এজন্য এরা আল্লাহর কাছে মরণ কামনা করবে না এরা জানে ইহুদি জাতি এরা জানে এদের হাতের কর্ম ভালো না কারণ এরা হলো বিচক্ষণ একটা জাতি এদের হাতের সব কর্ম হলো আমাদের মুসলমানদের কর্মের বিপরীত এজন্য তারা আল্লাহর কাছে মরণ কামনা করবে না আর বলে আমরা আল্লাহ তালার বন্ধু আমাদের দেশে বর্তমানে অনেক মানুষ হয়েছে নামাজ না পড়া বলে আমি আল্লাহর বন্ধু রোজা না রেখে বলে আমি আল্লাহর বন্ধু আরে আমার তো গুণা নাই আল্লাহ তো আমাকে জান্নাত দিবে কিভাবে আমি নামাজ না পড়ে রোজা না রেখে জাকাত না করে না দিয়ে আমি আল্লাহর কাছে জান্নাত চাবো এ যেমন বোকামির কাজ ইহুদি সম্প্রদায় যারা নামাজ কালাম না পড়ে অপকর্ম করে যারা আল্লাহর বন্ধু দাবি করে তারাও তাদের মতো বোকা তো আল্লাহ তাআলা সূরাত আল জুমুয়াত 8 নাম্বার আয়াতে বলেন কুল ইন্নাল মাউতা আল্লাযী তাফিল্লুনা মিনহু আল্লাহ বলে নবী আপনি জানাইয়া মানুষ তোমরা যে মরণ থেকে পলায়ণ করো মানুষ তোমরা যে মরণ থেকে তোমরা পলায়ন করে বেড়াও পাইনা হো মূলাম মরণ তোমাদেরকে অবশ্যই গ্রাস করে নিবে মরণ থেকে যতই তোমরা পলায়ন কর মরণ তোমাদেরকে গ্রাস করে নিবে সুম্মা তুরদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ-শাহাদা আল্লাহ বলে এর পর তোমাদেরকে আল্লাহ তাআলার সামনে উপস্থিত করা হবে পায়ুনাব্বী হকুম বীমা কুমতু আল্লাহ বলে আমি তোমাদেরকে তোমাদের নৃত আমল সম্পর্কে অবহিত করব। দৃশ্য অদৃশ্যের মালিক আল্লাহ তাআলার কাছে মানুষকে উপস্থিত করা হবে মরণের পর এরপর আল্লাহ আমাদেরকে বিমা মানুষ যে আমল করেছে সে আমল সম্পর্কে আমাদের সবাইকে তিনি স্মরণ করিয়ে দিবেন আল্লাহ তাল আমাদের সামনে খাতা উপস্থিত করবেন আপনি আমি যে আমল করেছি ভালো আমল করেছি খারাপ আমল করেছি সব কিছু সেখানে আমরা দেখতে পাবো দেখার সাথে সাথে বন্দা তখন বলবে মালি হাজল কিতা মালি হাজল কিতা এটা কেমন কিতাব লায়ু লায়ু গদীর কবির এটা কেমন কিতাব একটা ছোট গুণা বড় গুণা কোনো গুণাকে বাদ দেয় নাই ছোট থেকে ছোট বড় থেকে বড় সব গুণা এই মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে আপনার আমার সব গুনা আমরা কেয়ামতের ময়দানে দেখতে পাব এমন একটা গুনা নাই এমন একটা ভালো কাজ নাই আমরা দেখতে পাব না সব কিছু আমরা দেখতে পাবো অন্য আয়াতে আল্লাহ তা বলেন ই কুর কিতে বা কে খাফা বিনাশিকালিয়া আলাইকে আল্লাহ নিজ আমাদেরকে নিজে হাতে আমাদের খাতাটা দিয়ে দিবেন আল্লা বলবেন দেখো তোমার যে আমার নামা তুমি পৃথিবীতে থেকে করেছ ভালো করেছ খারাপ করেছ সব আজকে তুমি দেখো এই খাতার মধ্যে আমার ফিরিস্তারা সবকিছু লিপিবদ্ধ করেছে দেখো তোমার হিসাবের খাতা তুমি দেখো আজকে তোমরা এ গুনা থেকে মরম থেকে কখনোই আমরা বাঁচতে পারবো না মরণ আমরা যেখানেই পলায়ন করি মরণ আমাদেরকে বাহির করে নেবে সুরাতুল আহজাদের চোদ্দো নম্বর ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলেন তা আলা বলেন উল্লাইয়াংপা কুমুনপির ইনপারর তুমি ম নবিয়া আপনে উম্মত্রে বলে দেন মানুষ তোমরা যে মরম থেকে পলায়ন করো এ মরণ থেকে পলায়ন করা তোমাদের কোনো উপকারে আসবে না কোনো লাভ আসবে না মরণ থেকে তোমরা যতই পালাও মরণ তোমাদেরকে গেরাও করে নিবে তাহলে আমরা যা আজকে নামাজকে বাদ দিয়ে মসজিদকে বাদ দিয়ে আল্লাহ রাবুল আলামীকে বাদ দিয়ে আমরা দুনিয়ার পিছনে পড়ে আছি मरण ভুলে গিয়েছি আল্লাহ বলে মরণকে তুমি ভুলে গিয়েছ মরণ কিন্তু তোমাকে ভুলবে না মরণ তোমাকে ভুলবে না এটাই ছিল সত্য মরণ তোমাকে পাকড়াও করে নিবেই এতে কোনো সন্দেহ নাই সৌরাতুল নিসার আটাত্তর নাম্বার আয়াতে আল্লাহ তালা বলেন আইনা মা তাকুন ইউধুরিক কুমুল মাও ওয়ালাও কুংতুম্পি বুরু জিম্মশাইয়াদা আল্লাহ বলে মানুষ তোমরা যেখানেই থাকো না কেন ইঁধুরিক কুমুল মাও মরম তোমাদেরকে সেখান থেকে বের করে নিবে ওয়ালাও কুমতুং আল্লাহ বলে কাছের একটা খাঁচা বানাও অথবা স্বর্ণ দিয়ে একটা সন্দুক বানাও রূপা দিয়ে একটা বাক্সা বানাও যে বাক্সার ভিতরে তুমি ডুববা আর ওই বাক্সার ভিতর থেকে বাহির হওয়ার মতো পিঁপড়া বাহির হওয়ার মতো একটা চিত্র না থাকে ওই কাছের খাসার ভিতরে যদি তুমি ঢুকিয়া মাউ মরণ তোমাকে থেকেও বের করে সেখান নিবে যেখানে আমরা পলায়ন করি না কেন স্বর্ণ রূপার খাসার ভিতরে যদি আমরা ঢুকি সেখান থেকে যদি একটা মাক পোকা মাকড় বাইর ছিদ্র না থাকে আল্লাহ বলে সেখান থেকেও মরণ তোমাদেরকে বের করি বের করে নিবে এতে কোন সন্দেহ নাই সূরা আরাফ এবং সূরাতুল ইউনুসের 49 নম্বর আয়াত সূরা আরাফের 34 নম্বর আয়াতে আল্লা বলেন লিকুল্লি উম্মাতিন আজাল আল্লাহ বলে প্রত্যেকটা মানুষের জন্য আমি আল্লাহ মরণের সময়টাকে নির্ধারিত করে দিয়েছি যখন মরণের সময়টা আসবে যখন সময়টা আসবে মরণের আল্লাহ বলে তোমাদেরকে আমি এক সেকেন্ড সময় আগেও সুযোগ দিব না পরেও আমি আল্লাহ এক সেকেন্ড সময় সুযোগ দিব না মরণের সময় যখন হয়েছে সাথে সাথে আল্লাহ পক্ষ থেকে আজরাইল এসে যান কবজ করবে এটাই ছিল সত্য এটাই বাস্তব আপনি আমি কেউ থাকতে পারবো না আপনাকে আমাকে ইচ্ছায় অনিচ্ছায় যেতেই হবে এটাই সত্য সুরায় মুনাফিকুনের মধ্যে এসেছে মানুষ যখন মরণের সময় হবে আল্লাহ তা আল্লাহর কাছে বলবে আল্লাহ আমাকে একটু সুযোগ দেন না আমি দুনিয়াতে ভালো কাজগুলা করতে চাই আমি জাকাত দেয় না জাকাত দিতে চাই এভাবে আল্লাহর কাছে চাইবে সময় আল্লাহ আমাকে একটু সুযোগ দেন না আল্লাহ জানায়া দেন সুরায় মুনাফিকুনের ফিকুনের এগারো নম্বর আয়াত আল্লাহ বলেন ওয়ালাইন ওয়া ফিরোল্লা ভুনাফসান চা লুহা আল্লাহ বলে মরণ আসলে আর তোমাদের কাউকে এক মুহূর্ত সুযোগ দেওয়া হবে না মরণ আসলে আল্লাহ আর কাউকে সুযোগ দিবে না মরণের আগে যা কর আর করে নাও মরণের আগে তওবা করার তওবা করে নাও মরণের আগে আমল করার দরকার আমল করে নাও মরণ আসলে আল্লাহ আর সুযোগ না আপনাকে আমাকে তিরমিজি শরীফের একুশশো বিয়াল্লিশ নম্বর হাদিসের বর্ণনা এসেছে এ হাদু হাদিসের বর্ণাকারী আবদুল্লাহ মাসুদ রাহু আনহু এই সাহাবি বলেন

কাজ করার তফিকদার সাহাবাইকার প্রশ্ন করলেন কাইফাইয়াস্ত আমি লোভুঁই আর ও আল্লাহর নবী কীভাবে আমন করবে কি কাজ করবে বুঝে আসলো না ব্যাপারটা আল্লাহর নবী বললেন ইউয়াপ্পি কহুবি আদ্দিন স্বদেশেন আল্লাহ কাবলাল মরনের আগে তাকে করার এজন্য দেখবেন অনেক মানুষ আছে মরণের আগে বেশি বেশি মসজিদে যায় মরণের আগে বেশি বেশি নামাজ পড়ে মরণের আগে বেশি বেশি আল্লাহ তাল জিকির করে এটাও হলো একজন ভালো মানুষের মরণের লক্ষ্য তো তা এ পর্যন্ত মরণের আলোচনা করেছেন মুসনাদে আহমদে একটা হাদিস এসেছে হাদিস নাম্বার আঠারো হাজার পাঁচশো সাতান্ন আঠারো হাজার পাঁচশো সাতান্ন নম্বর হাদিস আল্লাহ নবী সাল্লহি ওসাল্লাম বলেন নবীজির একজন সাহাবি ছিল এ কথাগুলো মন দিয়া শুনবেন মানুষ যখন মারা যাবে কবরে রাখার পর থেকে নিয়ে যা কিছু তার সাথে গড়বে এ কবর থেকে নিয়ে আসমান পর্যন্ত এই হাদিসের সম্পর্ক তে बरा इब्ने আযিব বলেন খরচ না মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি মিনাল আনসার बरा इब्ने আযিব বলেন আমরা নবীর সাথে একজন আনসারী সাহাবা যায় রওনা হলাম এখনো আমরা ওই সাহাবীর কবরের সামনে যাই নাই ওই সাহাবীর জানাজার সামনে আমরা এখনো যাই নাই কিছু কোন পর যখন আমরা ওই সাহাবীর কবরের সামনে এসে উপস্থিত হলাম ফালাম্মা ইউল এখনো ওই সাহাবীর কবর খনন করা হয় নাই যেই সাহাবির জানা যায় যাবে ওই সাহাবীর কবর এখনো খনন করা হয় নাই জায়গা রেডি করছে মনে করেন একজন মানুষ মারা গেছে আপনাদের এই পাকা রাস্তার ও পাশে রাস্তার পশ্চিম পাশে খালের পশ্চিম পাশে আমরা তাকে জানা দেওয়ার জন্য যাব এই মসজিদ থেকে তাকে কবর দিবে দোকানগুলোর সামনে রাস্তার উপরে তো আমরা তার জানাজায় যাওয়ার আগে আগে তো তার কবর আমাদের সামনে পড়বে নাকি যেহেতু কবর আগে কমবে জানাজা হের পরে আমরা এখান থেকে যাব তাহলে কবর আগে আমাদের সামনে পড়বে এরপর জানাজা এই সাহাবির জানাজায় যাওয়ার আগে আগে কবর সামনে পড়ে গেছে জালাসান নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনদাল কবর নবী সাল্লাল্লাহুয়ালাইহি অসাল্লাম এ কবরের নিকটে বসে গেলেন সাহাবাই কারাম বলেন ওয়াজা না হাওলা আমরাও নবীর দিকে বসে গেলাম আপনার যেমন আমার সামনে সাহাবাই কারাম কবরের সামনে নবীজির পাশে এভাবে বসে গেছেন সাহাবাই কারাম বলেন কান্না আলার আর উসিনা আত্ময়ে আমাদের মাথার উপর যদি পাখিও বসে আমরা কার পাব না এমনভাবে আমরা চকুর দিকে বসে গেলাম সাহাবাইকে আম বলে নবী কেন মাথা উঠাই না পারো সাহু আল্লাহর নবিসাল্লাল্লাহ সাল্লাম কিসুপর পঞ্জফান মাথা উপরের দিকে উঠাইলেন সাহাবাইকে আম বলে আমরা দেখি নবীজির চোখে পানি প্রশ্ন করলামিয়া রসুল আল্লাহ আপনার চোখে কেন পানি নবেজি বললেন সাহাবা ভালো করে শোনেন না হিমিনা আজা বিল কফের তাইনি আউসা নবীজি হাত দিয়ে কভারের দিকে ই সেরা করে বললেন তোমরা এ কবরের থেকে আল্লাহর কাছে চাও তোমরা কবরের হাজাব থেকে আল্লাহর কাছে চাও দুইবার অথবা তিনবার বললেন মার্লাইনি আও সালা আসা দুইবার অথবা তিনবার বললেন কারণ কবর তো ভয়ঙ্কর হাজাবের গ এ কবর আসাব এত কঠিন এজন্য আল্লাহ বলেন আল্লাহ নবী বলেন তোমরা এ কবের আজাব থেকে আল্লাহরের কাছে পানা চাও কারণ কবর প্রত্যেকদিন আপনাকে আমাকে বলতে থাকে আনা বাইতুল করবা আমি অপরিচিত কর আনা বাইতুল আনা ভাই তু তু আমি মাটির গনা আমার ভিতরে আসতে হলে প্রয়োজন আমার নে কামলের ভিতরে আসতে হলে তোমাকে ভালো হয়ে আসতে হবে আমার ভিতরে আসতে হলে তোমাকে খারাপ আমল নিয়ে আসতে আসলে হবে না যত রকমের খারাপ আমল আছে সব বাদ দিয়ে ভালো ভালো আল্লাহর কাছে আসতে হবে প্রতিদিন কবর আমাদেরকে এই কথাগুলো বলে বলে রাখতে থাকে এজন্য নবীজি বলেন তোমরা এই কবরের আজাব থেকে আল্লাহর কাছে পানা চার কাছে এই কবরের আজাব থেকে পানা চাব আল্লাহ যেন আমাদেরকে এই কবরের আজাব থেকে মাফ করেন অন্য একটা আয়াতে আল্লাহ তাআলা বলেন মিনহা খালাকনাকুম আরে মানুষ তুমি কি জানো না আমি তোমাদেরকে মাটি থেকে তো সৃষ্টি করেছি হা নিম মাটি এটার ভিতরে হাফুম দ্বিতীয়বার এই মাটির থেকে আমি আল্লাহ আবার তোমাদেরকে সৃষ্টি করবো এই মাটির ছাড়া তোমাদের কোনো উপায় নাই এই কবর ছাড়া তোমাদের আর কেউ থাকবে না নেই কামল ছাড়া কবরে যদি শান্তিতে থাকতে চাও নেকামল কর নামাজ পড় আল্লাহকে ভয় কর কোন উপকার আসবে না মরণ থেকে আমরা যতই পালাই অতএব আমরা নামাজ পড়ব আপনি আমি টুপি মাথায় দিয়ে কোনো লাভ হবে না লেবাস ধরে শয়তানি করে কোনো লাভ নাই আমাদের দেশে এক দল এমনও আছে বহু দল আছে টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি লাগে যুগ ব্যাপারে বাই জামা পরে ধাইরেকে লেবাস ধরে এরা লেবাসধারী শয়তান এদেরকে মুসলমান বললেও আমার মনে হয় সত্য হবে এমন কিছু মনে হয় না কারণ এরা লেবাসধারী শয়তান এরা শয়তান লেবাস দিয়ে শয়তান করে কোনো লাভ নাই কবরে আপনাকে লেবাস থেকে আল্লাহ জান্নাত দিবে না কবরের আজাদ থেকে লেবাস দেখে চেহারা সুন্দর দেখে দাঁড়িয়ে টুপি দেখে মাপ পাব এমন কোনো কিছু কোরআন হাদিসে নাই বরংস লেবাস ধরে যারা শয়তানি করবে এদের জন্য ধমক এসেছে এই টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি রেখে দেখে গায়ে দিয়ে ধাঁই রেখে হ্যাঁ টুপি মাথায় দেওয়া দোষ ন যুগ ব্যবহার দোষ ন দাঁড়িয়ে রাখা দোষ ন তবে এগুলা ধরে যারা মানুষকে ধোকা দিবে ঠোকা দিয়ে আল্লাহর কাছে মাপ পাবেন কবরে মাপ পাবেন এত সহজ না এত সহজ সুরে হা হামিম আসসাজদা 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ যা বলে নিশ্চয় আমার রব আল্লাহ সুম্মা তাফামু রবে আল্লাহ বলে এটার পরে অটল থাকবে তা নাসালু আলাই হিমুল মালা আল্লাহ তাদের করে আল্লাহর ফেরেস্তানা আদীল করবেন ফেরেস্তানা আদীল করার পর আল্লাহ তাহাবু আল্লাহ তাহ দুনিয়াতে মুখমিনের কোন পরেশানি নাই কবরে কোন চিন্তা নাই আল্লাহকে রব বলে শিকার করবে এরপর নামাজ পড়বে দুনিয়াতে কোনো চিন্তা নাই আখেরাত কোনো পরেশানি নাই চিন্তা নাই ওরা বেশি নুদিনা আল্লাহ বলে এদেরকে জান্নাতের সুসংবাদ দেন আল্লাহতি কুন তুন যে জান্নাতের ওয়াদ আল্লাহ আমাদের সাথে করেছেন তাহলে আমরা এই আয়াতের মধ্যে মহাদ্কিসিনে কারাম বলেন ইন্নাল্লাদিনা কালু রব গুন আল্লাহ আমার রব আল্লাহ এক জীবনে না ছয় জীবনে সয় জীবনে আমার রব হলো জীবন আমরা জীবনে এক নাম্বার ব্যক্তিগত জীবনে যদি আমি ব্যক্তিগত জীবন আল্লাহকে বলে স্বীকার করি তাহলে আমার নামাজ কোথায় তাহলে আমার টুপি কোথায় আমার রোজা কোথায় আমার হজ কোথায় আমার জাকাত কোথায় এক নাম্বার দুই নাম্বার হলো পারিবারিক জীবনে যদি আমি আল্লাহকে রব মানি তাহলে আমার বিবি কেন পর্দা করে না আমার বিবি কেন নামাজ পড়ে না আমার ছেলে কেন নামাজ পড়ে না তিন নাম্বার হলো সামাজিক জীবন যদি আমি সামাজিক জীবনে আল্লাহকে রব মানি তাহলে আমি সমাজের কয়েকজন মানুষকে নামাজের দাওয়াত দিছি সমাজের কয়েকজনকে আমি গুনাহের থেকে ফিরেছি সমাজের কয়জনকে আমি নামাজের প্রতি ডাকছি মসজিদের দিকে ডাকছি চার নাম্বার আমরা অর্থনৈতিক জীবনে আল্লাহকে রব মানি যদি আপনি আমি অর্থনৈতিক জীবন আল্লাহকে রব মানি তাহলে সুদ কেন খাইলেন তাহলে আপনি ঘুষ কেন খাইলেন তাহলে আপনি কেন মানুষের উপরে দুর্নীতি করলেন সুদ খায়া কোন ব্যক্তি কেয়ামত পর্যন্ত নামাজ পড়লেও আল্লাহর জান্নাতে ঢুকা যাবে না সুদ খাওয়ার চাইতে বাথরুম থেকে পায়খানা উঠাইয়া প্রতিদিন পাইখানা খাওয়া আরো ভালো সুদের এক নম্বর বড় গুণা হলো নিজের গর্বদায়নি মায়ের সাথে করা সুদের ওদিকে যাব না লম্বা আলোচনা চার নম্বর হলো অর্থনৈতিক জীবনে যারা আল্লাহকে রব মানে কেন সুদ খেয়েলেন পাঁচ নম্বর হলো রাষ্ট্রীয় জীবনে আমি যদি আল্লাহকে রব মেনে থাকি তাহলে রাষ্ট্রীয় ভাষায় আলেম ওলামারা যে মিছিল মিটিং ডাক দেয় আপনি কেন সেখানে যান না ভালো বালকতা বিরোধীটা কেন করেন নবীকে আপনি সেখানে কেন মিটিং এ মিশিলে উপস্থিত হন না ভালো বালকতা বিরোধীটা কেন করেন যদি আপনি বিরোধিতা করে থাকেন তাহলে আপনি রাষ্ট্রীয় জীবনে আল্লাহকে রব মানলেন না সাই নাম্বার হলো যদি আপনি আন্তর্জাতিকভাবে আল্লাহ তাআলাকে মানিয়া থাকেন তাহলে আন্তর্জাতিকভাবে ওটা পৃথিবী যদি রাখবে আল্লাহর নবীকে অথবা আল্লাহকে গালি দেওয়ার আমরা অটাক্ত আমরা এদের বিরুদ্ধে আমরা আল্লাহ আমরা আদালতে আমাদের দেশ আদালতে আমরা মিছিল মিসিং করবো আমরা এদের বিরুদ্ধে আমরা লং মার্চ করব যদি আমি সেখানে উপস্থিত না হয় বিরোধিতা না করি তাহলে আন্তর্জাতিক জীবনে আমি আল্লাহকে রব মানলাম না অনেকে বলে হুজুর খালি মিঠিল মিসিং দৌড় দেয় এ আপনি এটা বিরোধিতা করার কারণে আপনি আল্লাহকে মানলেন না মনে রাখবেন আল্লাহকে মানা হয় নাই আমাদের রব নিশ্চয় আল্লাহ ছয় জীবনে ছয় জীবনে না হয় আল্লাহকে রব মানা হবে না এটা মাথায় রাখতে হবে আমি মিঠিল মিছিং যেতে পারলাম অথবা না পারলাম বিরোধিতা না করি দোয়া করি আমাদের একমাত্র প্রাণের দাবি হলো আমাদের নবী মোহাম্মদ সাল্লাম নিষ্পাত যারা আমাদের নবীর বিরুদ্ধে আচরণ করে আমাদের নবীকে নিয়ে কটুক্তি করে এদের বিরুদ্ধে অবশ্যই আমাদেরকে কথা বলতে হবেই আপনারা আমার জানার চাইতেও। আপনার আপনারা আমার নবী হলো দামি আমি আল্লাহ নবী বোখারি শরীফে বলেন ওই ব্যক্তি কখনোই পরিপূর্ণ মুখমিন হতে পারবে না যার কাছে যা জানার চাইতে মেয়ের চাইতে সবাস চাইতেও। আমি নবী প্রিয় না হব সে কখনো পরিপূর্ণ মুখমিন হতে পারবে না তাহলে আমরা এই বিষয়গুলো লক্ষ্য করব আমরা এই ছয় জীবনে আল্লাহ তাআলাকে রব মানব যে কথাগুলো বলছি আমরা এগুলোর উপর আমল করব ইনশা আল্লাহ আল্লাহাম